আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। সকলের প্রতি শুভেচ্ছা বিনিময় জানিয়ে শুরু করছি আজকের অধ্যায়ের নতুন আরেকটি ভিডিও। ইতিমধ্যে ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন, এগুলো হচ্ছে অরিজিনাল থাই সরপুটি মাছের পোনা। যে সকল মৎস্য খামারি ভাইয়েরা পুকুরে মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করতে আগ্রহী এবং কি ভ্যারাইটিস মাছের সাথে কিছু প্রকার থাই সরপুটি দিতে চাচ্ছেন এবং কি পোনা নির্বাচন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে থাই সরপুটি মাছের পাশাপাশি সকল প্রকার বাংলা কার্প জাতীয় মাছ ও ক্যাটফিশ জাতীয় সকল প্রকার দেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এখন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল যে কোনো সাইজের পোনা নিতে পারবেন। আর আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতেই পারছেন এবং কি আপনারা অবশ্যই স্ক্রিনটি লক্ষ্য করে দেখতেই পারছেন, একদম জর্জরা, একদম সুন্দর সাইজের মাছ থাই সরপুটি মাছ। এই থাই সরপুটি মাছ কিন্তু অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং এর খাদ্যের চাহিদা অনেক বেশি, যা পুকুরে যে কোনো ধরনের মাছের অন্যান্য মাছের যে মলমূত্র ত্যাগ করে এই সমস্ত প্লান্টন, জৈব প্লান্টন খেয়ে এই মাছগুলি অতি তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আপনারা চাইলে এই মাছগুলো কালচারে যে কোনো মাছের সাথে দিতে পারেন। এই মাছগুলি পুকুরে দেওয়ার অনেকগুলি সুবিধা রয়েছে। এই মাছগুলি পুকুরে দিলে পুকুরের চারকানির আগাছা এবং কি লতাপাতা খেয়ে থাকে। এর পাশাপাশি এই মাছ এই মাছের কচুরিপানা খুব প্রধান খাদ্য। আপনারা জানেন যে সরপুঁটি মাছ এবং কি ঘাস কাপ মাছ, এই দুই এই দুই ধরনের মাছে কচুরিপানা খেয়ে থাকে, এর জন্য এর বৃদ্ধির হার অনেক বেশি হয়ে থাকে। আপনারা যারা এই মাছ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। আমরা যথাযথ চেষ্টা করব আমাদের সাধ্যমতো আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য, যাতে করে আমাদের পরামর্শ মতো আপনি মাছ চাষ করে উপকৃত হতে পারেন এবং কি অন্যকেও উৎসাহিত করতে পারেন। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কিংবা ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।